ইমানদার কখনো কোনো কথা বলার আগে সেই কথা সত্য কিনা বাস্তব কিনা না সেটি যাচাই বাছাই না করে বলবে না ইমানদার কখনো গুজবে কান দিবে না ইমানদার কখনো শোনা কথার উপর ভিত্তি করে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবে না এই শিক্ষাটাও আজকের বাস্তবতার আলোকে আমাদের সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় আমার আমাদের চতুর পাশে যদি আমরা তাকাই আমরা দেখতে পাব সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে আজকাল কোনো তথ্য উপাত্ত পেলে সেটার পরখ করা ছাড়া যাছাই বাছাই করা ছাড়া সত্য অসত্য নিরূপণ করা ছাড়া আমরা অনেকে সেটার প্রচার প্রচারণা নেমে যাই আমরা অনেকে সেটার শেয়ার দেওয়া শুরু করে দেই আমরা অনেকে এটার উপর ভিত্তি করে অনেককে নিন্দা মন্দ করা শুরু করে দেই এমনকি আজ আমরা যেই জায়গায় দাঁড়িয়ে আছি বাংলাদেশের যে সামাজিক বাস্তবতা সেই বাস্তবতার আলোকে বলা যায় অনেক সময় অনেক ব্যক্তিকে সমাজে মিডিয়ার মাধ্যমে নানাভাবে হয়রানি করে তাকে খারাপ মানুষ হিসাবে কাল্পিক হিসাবে দেখানো হয় অথচ তার দোষ যে সমস্ত দোষের কথা তাকে বলা হয় যে সমস্ত দোষে তাকে দোষী বানানো হয় সে সমস্ত দোষ থেকে তিনি শত সহস্র গুণ পবিত্র এবং পরিচ্ছন্ন আমার যে আমরা যেই কোনো মূল্যে যেই কোনোভাবে যেন কোনো প্রকার গুজবে কান না দেয় আমরা যেন গুজব থেকে বেঁচে থাকি আল্লাহ তালা আমাদেরকে তফিক দান করুন ছয় থেকে আট নম্বর আয়াত যদি আপনি পাঠ করেন সুরা হুজরাতের আপনি দেখতে পাবেন সেখানে আল্লাহ রব্বুল আলমিন ইমানদারদেরকে যেই কোনো সংবাদ যে কোনো তথ্য বিশেষ করে অনির্ভরযোগ্য সূত্র থেকে যখন পাবে ফাসিক থেকে যখন শুনবে যার ভিতরে আল্লাহর ভয় নাই সেরকম মানুষ থেকে যখন পাবে সেই সংবাদ তথ্য উপাত্ত যাচাই করা ছাড়া সেই সংবাদ যেন বলে না বেড়ায় আপনি শহরে যান কিংবা গ্রামে শিক্ষিত দেখুন কিংবা অশিক্ষিত সর্বশ্রেণীর মানুষের মধ্যে আজ এই ব্যাধি দেখতে পাবেন চরম আকার ধারণ করেছে কারোর ব্যাপারে কোনো নেগেটিভ কথা শুনেছেন কোনো মন্দ কথা শুনেছেন সে কথার প্রচার প্রচারণা শুরু করে দেন সেটা কি সঠিক কিনা সেটা কি সত্য কি না সেটা কি যথার্থ কি না সেটা কোনো প্রপাগান্ডা কিনা সেটা কোনো মিথ্যাচার কিনা সেটা কোনো গুজব কিনা এটা যাচাই করার প্রয়োজন অনুভব করে না অথচ আমরা সেই মোহাম্মদ সাল্লাহ আলু সাল্লামের উম্মত যে মোহাম্মদ সাল্লি সাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন কাফা এ এক আইই বিকুল্লি মা সামিআ কোন ব্যক্তি যা শুনে সেটাই যদি বলে বেড়ায় তথ্য উপাত্ত যাচাই না করে সেটাকে ভালো করে যাচাই বাছাই না করে সেটাকে অনুসন্ধান না করে সত্য সত্য নিরূপণ করবার চেষ্টা না করে তাহলে সে মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট এজন্য আজকের এই মাহফিল থেকে আমরা অঙ্গীকার করে যাব আজকেরে এই মাহফিল থেকে আমরা নিয়ত করে যাব এই মজলিসে বসে এই মুহূর্তে নিজে নিজের সংকল্প করবো আমার জীবনে সোশ্যাল মিডিয়া কিংবা ফেসবুকে ইউটিউবে অথবা অফলাইনে আমার বাস্তব জীবনে আমি কখনো কোনো মানুষ সম্পর্কে যে কোনো তথ্য উপাত্ত পেয়ে ভুল কোনো ধারণা মন্দ কোনো ধারণা কোনো প্রতিপোষণ করবো না কোনো তথ্য উপাত্ত যদি পাই কোনো সংবাদ যদি পাই অনির্ভরযোগ্য সূত্রে তাহলে সেক্ষেত্রে সেটা যাচাই ব্যসাই করা ছাড়া আমি সেটাকে বিশ্বাস করতে যাবো না এটাই হলো আমাদের ইমানের দাবি ভাইরা আমার একজন ইমানদার এতটা সরল হবে না যে যা শুনবে সে সেটাকে বিশ্বাস করে বসবে একজন ইমানদার এতটা এতটা বাস্তবতা থেকে দূরে থাকবে না যে তিনি তার পাওয়া কোনো সংবাদকে অনুসন্ধান করবে না আল্লাহ তা আমাদের সবাইকে সুরাই হুজরাতের এই দ্বিতীয় শিক্ষাটাকে আমাদের জীবনে ভালো করে ধারণ করার টপিক দান করে আল্লাহ বলেছেন ইয়া ইয়ো হাল্লা হে ইমানদারেরা ইনজা আকুম ফাসে কমবিনা বা আনু তোমাদের কাছে কোন ফাসেক যার মধ্যে আল্লাহর ভয় নেই এরকম কোনো মানুষ যদি কোনো সংবাদ উপস্থাপন করে এমন কোনো কি গণমাধ্যমেও যদি কোনো সংবাদ প্রচারিত হয় সংবাদদাতার মধ্যে যদি আল্লাহর ভয় না থাকে সে যদি টাকার বিনিময় কারোর চরিত্র হনন করতে পারে সে যদি অ্যাডভার্টাইজ পেয়ে কোনো কোম্পানির হয়ে দালালি করতে গিয়ে অন্য কারোর বিরুদ্ধে কোনো মিথ্যাচার করে সে যদি বিদেশিদের এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে আলেম সমাজের চরিত্রকে কলঙ্কিত করে কোনো ভালো মানুষকে দোষী হিসাবে সাব্যস্ত করে তো আল্লাহ তারা আমাদেরকে সতর্ক করেছেন ফাতাবাইয়ানু সেই সংবাদ সত্য কিনা আমাদেরকে যাচাই করতে হবে যদি আমরা না করে যা শুনে সেটাকে বিশ্বাস করতে থাকি তাহলে আমরা একসময় লজ্জিত হতে হবে অনুতপ্ত হতে হবে আমাদের এই ভুল অবস্থানের কারণে এজন্য জন্য ভাইরা আজকের মাহফিল থেকে আমরা প্রতিশ্রুতি নিজের সঙ্গে নিজে দিয়ে যাব যে আমরা কখনো কোনো তথ্য উপাত্ত পেলে কোনো সংবাদ পেলে সেটাকে বিশেষ করে কারোর চরিত্র সম্পর্কিত যদি হয় কারোর সম্পর্কে নেগেটিভ যদি হয় তাহলে সেটাকে বিশ্বাস করবার আগে ভালো করে অনুসন্ধান করব যতক্ষণ আমি নিশ্চিত না হব ততক্ষণ পর্যন্ত সেটার প্রচার করব না আল্লাহ আমাদের সবাইকে কোরআনের এই শিক্ষাটাও আমাদের জীবনে ধারণ করবার তৌফিক দান করুন ভাইরা আমার তৃতীয় যে শিক্ষা সুরা হুজরাতের সেটি হল আল্লাহ রব্বুল আলমী সুরা হুজরাতের নয় এবং দশ নম্বর আয়াতে ইমানদারদের মধ্যে যদি মত মতভিন্নতা মত পার্থক্য যে এটা যদি মারামারিতে পরিণত হয় ইমানদারদের মধ্যে যদি কখনো দুই পক্ষ গন্ডগোল এবং ফাসাদের মধ্যে লিপ্ত হয়ে যাওয়ার মতো দৃশ্যের অবতারণা হয় তাহলে আমরা যেন আমাদের মুসলমান ভাইদের ঘর পোড়ার মধ্যে আলু পোড়া দিতে না যাই আমরা যেন আমাদের মুসলমান ভাইদের মধ্যকার বিভেদকে আরো বৃদ্ধি করতে সহায়তা না করি আমরা যেন মীমাংসার পথ অবলম্বন করি আমরা যেন তাদের মধ্যকার দূর সম্পর্কের যে অবনতি হয়েছে সেটাকে দূর করবার চেষ্টা করি আল্লাহ রাব্বুল এই নির্দেশ দিতে গিয়ে বলেছেন ইন তা'ইফাতান মিনাল যদি ইমানদারদের দুটি দল দুটি গ্রুপ নিজেদের মধ্যে মারামারিতে লিপ্ত হয়ে যায় ফাসলিহু বাইনহুমা তাহলে তোমরা সেই বিবাদমান দুটি দলকে মীমাংসা করবার চেষ্টা করবে আজ আমাদের মধ্যে এরকম বহু বিষয়কে কেন্দ্র করে মুসলমানদের মধ্যে অনেক সময় মুখোমুখি অবস্থান আমরা দেখতে পাই যা দুর্ভাগ্যজনক যা হওয়ার কথা ছিল না এমন কি? জাগতিক বিষয়ে যেমন হয় ধর্মের নামে ইসলামের নামে আজ আমরা হাজার হাজার টুকরা হয়েছি আজ গোটা বিশ্বে আমাদের মুসলমানদের যে অবস্থান দুর্বল হয়েছে এর অন্যতম প্রধান কারণ হলো আমাদের অনৈক্য আমরা যদি আজ অনুসারীরা আহলে নানান মত এবং পথের অনুসারী হওয়া সত্ত্বেও নানান থট এবং পন্থার অনুসারী হওয়া সত্ত্বেও আমরা যদি মৌলিক বিষয়গুলোর পর সবাই ঐক্যবদ্ধ থাকতাম আমরা যদি আল্লাহ তালার দেওয়া ইতিহাদ মাল ইখতলাফ বৈচিত্র্যময় ঐক্য বিভিন্ন বিষয়ে মত ভিন্ন থাকা সত্ত্বেও মৌলিক বিষয়ে ঐক্যমতে আমরা যদি থাকতে পারতাম আমাদের মধ্যে যদি মুসলিম ভ্রাতৃত্ব বোধ থাকত আমাদের মধ্যে যদি বলয় ভিত্তিক যে দেয়াল আর প্রাচীর গুরু আছে সেগুলো যদি না থাকত তাহলে আজ বাংলাদেশের বাস্তবতা হলো বাংলাদেশে আল্লাহর কোরআন আল্লাহ রসুল সাল্লামের হাদিসের আলোকে বাংলাদেশ আজ অটোমেটিক পরিচালিত হতো ঠিক কিনা বলে আমরা যদি আজ ঐক্যবদ্ধ থাকতাম তাহলে এদেশের হাতে গোনা যাবে এরকম স্বল্প সংখ্যক নাস্তিকেরা ইসলাম এবং মুসলমানদের শত্রুরা তারা আমাদেরকে আমাদেরকে নিয়ে তারা আজ যে খেলা খেলছে আমাদেরকে যে তারা শাসন করছে আমাদেরকে যে তারা তাদের অধীনস্থ করে রাখছে আমাদের উপরে যে আজ ভিনদেশি কালচার চাপিয়ে দিচ্ছে আমাদের উপরে তারা যে আজ কর্তৃত্ব করছে আমাদেরকে আজ টুকরা টুকরা করছে এই দুঃসাহস তারা কোনোদিন দেখাতে পারতো না যদি আমরা ঐক্যবদ্ধ থাকতাম ভাইরা আমার এই জন্য আমরা সব বিষয়ে সবাই একমত হব না আজকের এই মাহফিলে যত মানুষ এসেছেন সবাই সব বিষয়ে একমত নন এমন কি আজকের এই মাহফিল কর্তৃপক্ষ যে আয়োজন করছেন তিন দিন ব্যাপী এই মাহফিলে আপনারা দেখেছেন এখানে কওমি এবং আলিয়া উভয় জায়গা থেকে বক্তা নির্বাচন করা হয়েছে অসাধারণ সমন্বয় করা হয়েছে এটি একটি ঐক্যের বার্তা আমরা আশা করবো মাঠ পর্যায়ে আমরা যারা কাজ করবো আমরা প্রত্যেকে আমাদের অন্য মতের ভিন্ন মতের যে সমস্ত মুসলমান ভাইরা আছেন তার সাথে আপনার কোনো থটগত মত পার্থক্য থাকতে পারে চিন্তাগত কোনো ভিন্ন মত থাকতে পারে কিন্তু দিন শেষে তিনি আপনার মুসলমান ভাই তার আল্লাহ আর আপনার আল্লাহ এক তার রসুল এবং আপনার রসুল এক তার কেবলা এবং আপনার কেবলা এক তার কোরআন আর আপনার কোরআন এক তার নামাজ আর আপনার নামাজ এক তার রোজা আর আপনার রোজা এক তার জাকাত এবং আপনার জাকাত এক তার সাথে আপনার মোটা এবং মৌলিক বিষয়ে কোনো মতো পার্থক্য নেই অতএব ছোটোখাটো বিষয়কে কেন্দ্র করে আপনি যদি তাকে আপনার প্রতিপক্ষ মনে করেন আপনি যদি তাকে আপনার শত্রু মনে করেন এটা হবে আপনার ইসলামের জন্য আপনার জন্য এদেশের মুসলমানদের জন্য সবচেয়ে বড় ভুল